নীল আকাশের নিচে সোনালি বালুর দেশে এ যেন ঢেউয়ের শহর kuta, যেখানে সকাল শুরু হয় সূর্যের হাসিতে আর বিকেল শেষ হয় সমুদ্রের বুকে রং ছড়িয়ে। ভ্রমণের তালিকায় kuta মানেই এক অন্যরকম মুগ্ধতা, যেখানে প্রতিটা মুহূর্ত বলে এটাই তো জীবনের ছুটি। বালির দক্ষিণে অবস্থিত kuta এক প্রাণবন্ত সমুদ্র শহর। সার্ফিং, শপিং আর নাইট লাইফে ভরপুর একটা জায়গা। প্রতিটা ভ্রমণপ্রেমীর তালিকায় থাকার মতো গন্তব্য।
নমস্কার বন্ধুরা, বংবাডিজের আর একটা নতুন ভ্রমণ পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আছি বালির কুটাতে। কুটার একটি হোটেল, ব্লিস সার্ফার হোটেল। এখানে আমরা গতকাল এসে পৌঁছেছি আর সেই জার্নির গল্প তো আগের পর্বে শেয়ার করেছি। আজকে আমাদের বালিতে দ্বিতীয় দিন আর আমরা আজকে বেশ কিছু জায়গা ঘুরে দেখব। তো সেই সমস্ত গল্প থাকবে আমার এই ভ্রমণ পর্বে। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন বংবাডিজের বালির এই ভ্রমণ পর্বটি।
গাড়িতে দেখতে দেখতে চলেছি kuta শহর, বালির মেন শহর kuta. এখানে আপনারা অন্তত তিন রাত্রি অবশ্যই থাকবেন। এখান থেকে ঘুরে দেখার অনেক কিছু রয়েছে।
আমরা বেরিয়ে পড়লাম। আজকে আমরা যাব Padang Padang Beach এবং Uluwatu Temple, আর সাথে একটা মার্কেটও ঘুরবো। মার্কেটটাই সবার প্রথমে যাব। তো এখানে তো ইন্ডিয়ান কারেন্সি তো চলেই না, এখানে শুধুমাত্র যে ইন্দোনেশিয়ান রুপি আছে সেটাই চলে। তো আর অন্যান্য দেশ থেকে মানুষ ডলার নিয়ে এসে এখানে এক্সচেঞ্জ করে নিলে ভালো রেট পাওয়া যায়। এক্সচেঞ্জ রেটটা একটু দেখিয়ে দিই তো, তবে এটা পরিবর্তন হয় time to time, day to day. তো আজকে যে রেটটা আছে সেটা দেখাই। ইন্ডিয়ান কারেন্সি এখানে চেঞ্জ করা যায় না। তো এখানে ইন্ডিয়া থেকে, আমাদের দেশ থেকে যারা আসবে তারা আইদার ওখান থেকে ডাইরেক্ট যদি ইন্দোনেশিয়ান রুপিস নিয়ে আসতে পারেন ঠিক আছে, আর যদি না নিয়ে আসেন তাহলে ইউএস ডলার নিয়ে আসলে এখানে এসে চেঞ্জ করে সেটাকে ইউজ করতে পারবেন। তবে আমার মনে হয় ইউএস ডলার নিয়ে আসাটাই এখানে সুবিধাজনক।
এই হচ্ছে ইন্দোনেশিয়ান কারেন্সি। ওপরের কারেন্সি এক লাখ আইডিআর এবং নিচেরটি টোয়েন্টি থাউজেন্ড আইডিআর, যা আমরা একটু আগেই এক্সচেঞ্জ করে নিয়ে আসলাম।
Krisna Oleh Oleh Bali. এই মার্কেটটা লোকাল লোকেদের কাছে যেমন ফেমাস, ট্যুরিস্টদের কাছেও খুবই পপুলার। এবং আমাদের গাইড যিনি, তিনি বললেন এই মার্কেটে বার্গেনিং হয় না, কিন্তু সব জায়গা থেকে এইখানের যে জিনিসপত্রের দাম একদম ফিক্সড এবং সস্তা। সব জায়গায় এত অ্যাপ্রোপ্রিয়েট দাম নাকি পাওয়া যায় না। মার্কেটটা অপূর্ব সুন্দর।
এই জামাটার দাম হচ্ছে two thirty one, two thirty one Indonesian rupee. তো সেটাকে এবার এখানে কনভার্ট করতে হবে। এখানে টু থার্টি ওয়ান মানে হচ্ছে দু লক্ষ একত্রিশ হাজার পাঁচশো টাকা। এখানে মানে two thirty one point five zero zero মানে দামটা এরকম দাঁড়াচ্ছে। মানে শুনতে আমাদের দেশের কারেন্সি অনুযায়ী কত রিচ রিচ, যে লাখ লাখ টাকা, কিন্তু অ্যাকচুয়ালি তো লাখ লাখ নয়। এখানে এইরকম জুয়েলারি আছে। এটা অ্যাকচুয়ালি একটা শপিং মল, আমাদের ওখানে যেরকম পাওয়া যায় সেরকম। Krisna Oleh Oleh Market, সমস্ত জিনিস পাবে। আর আজকে আমাদের প্রথম দিন, তাই এখন কতটা কি শপিং করতে পারবো জানি না। এখানে খুব সুন্দর সুন্দর হোম ডেকর দেখতে পাচ্ছি, যেটা ও খুব পছন্দ করে, ভীষণ ভালোবাসে ঘর সাজানোর জিনিসপত্র। এখানে জুয়েলারিও আছে প্রচুর, সবকিছু পাওয়া যাবে। নিচে যেটা ছিল গার্মেন্ট সেকশন। ওয়াও, কিন্তু এইসব কিনে নিয়ে যাওয়াটা খুব ডিফিকাল্ট এখান থেকে। আমি যে ট্যুরের সাথে এসেছি, আমি বললাম যে প্রথম দিন আপনারা কেন শপিংয়ে রাখলেন, আমরা তো এখানে একটা লিমিটেড কারেন্সি নিয়ে এসেছি, তো সেই কারণে প্রথম দিন যতটা শপিং করতে ইচ্ছে থাকবে সেইটা চাইলেও মানে করাটা একটু ডিফিকাল্ট হবে। আজকে আমাদের মানে সেকেন্ড দিন আমরা বেড়াতে বেরিয়েছি, তবে এইটাই যদি বেশ আরও মানে আমরা ফেরার সময় যদি দেখবো আর শেষ দিকে যদি এরকম আর একটা আসা যায় এখানটায় কেনার জন্য, এত সুন্দর সুন্দর জিনিস রয়েছে, বেশ লোভনীয় আর খুব সুন্দর গিফট আইটেম যেমন রয়েছে, সাজগোজের জিনিস, মানে ভরপুর জিনিস, ভীষণ সুন্দর জিনিস। Thank you. তো এই জিনিসগুলো কিনলাম। আমি তো এখানে এখনো ক্যালকুলেটর হাতে নিয়ে ঘুরতে হচ্ছে।
যাদের কারেন্সি বুঝতে অসুবিধে হয় তাদের জন্য এই মার্কেটটি হান্ড্রেড পারসেন্ট রেকমেন্ডেড। এখানে আপনারা কোনোভাবেই ঠকবেন না।
হাঁটছি বালি রাস্তা দিয়ে, এত অপূর্ব আর এত ঝকঝক করছে, প্রচুর রোদ, কিন্তু তার মধ্যেও যেন হাঁটতে ভীষণ ভালো লাগছে। এখন বাজে দুপুর একটা, আমরা চলে এসেছি লাঞ্চ করতে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট। এটা গতকাল থেকে আমরা মোটামুটি ইন্ডিয়ান রেস্টুরেন্টেই খাচ্ছি, তো আমরা বুফে খাবো। চলুন লাঞ্চে আজকে কি রয়েছে একটু দেখাই।
রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স ছিল বেশ ভালো এবং খাবারগুলিও ছিল বেশ সুস্বাদু।
লাঞ্চের পর আমরা এখন চলেছি Padang Padang বিচের দিকে। kuta শহরের পাশে প্রধান kuta Beach ছাড়াও সারা bali জুড়ে অনেক বিচ রয়েছে, যার মধ্যে এই Padang Padang Beach অন্যতম। বিশেষত ইউরোপিয়ানদের কাছে এই বিচ খুবই জনপ্রিয়।
সো আমরা এখন যাচ্ছি Padang Padang বিচে। এই যে এখানে টিকিট কাউন্টার, সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত টিকিট প্রাইস এইটা। আর এই হচ্ছে Padang Padang বিচের এন্ট্রি। এই যে Padang Padang বিচে যাওয়ার রাস্তা, এরকম স্টেপস রয়েছে, আর এইখান দিয়ে এই হচ্ছে বিচে যাওয়ার রাস্তাটা। মানে খুব সরু আর কেভের মতো মনে হচ্ছে। বেরোলে বিচ, ও নেমে গেছে অনেকটা, আমি এগোই। এই বিচটাতে মানুষ আসে এখানে সার্ফিং করার জন্য, যারা করতে পারে। এখানে সবাই এরকম বসে আছে, শুয়ে আছে। এখানে এই বিচটা মেনলি ফরেনাররাই আসে, কারণ সার্ফিংটা এখানে করার জন্যই আসে। আর এখানে তো চেঞ্জিং রুম কিছু নেই, তো সেই কারণে এখানে ইন্ডিয়ানরা ইউজুয়ালি এখানে খুব বেশি আসে না। তবে বিচটা অসম্ভব সুন্দর, আর সমুদ্রের তো তুলনা নেই।
সাদা বালি আর পান্না সবুজ জলের এই Padang Padang Beach এর সৌন্দর্য অপূর্ব।
দূরে সমুদ্রে যেখানে ঢেউ খুব বেশি সেইখানে সার্ফিং হচ্ছে। এই বিচটাতে এরকম প্রচুর মাংকি আছে, এরা খুব ডেঞ্জারাস, এই বিচে এলে খুব সাবধান। বিচটাতে বেশ কোরাল রয়েছে অনেক, সামুদ্রিক ক্ষয় হয়েছে এই পাথরের গা গুলোতে। অপূর্ব লাগছে বিচটা, এত সুন্দর, আমাকে thiland এর কথা মনে করাচ্ছে। ওখানে বাদরগুলোকে খাওয়াচ্ছে আর তারা এসে এসে সব নিয়ে যাচ্ছে। এটা ছোট্ট পুচকি মাংকি। তাই দিয়ে নেমেছি, এবার উঠতে হবে এতটা।
খুব উঁচু উঁচু স্টেপস, চলুন উঠে যাই। আমরা এখন যাব Uluwatu টেম্পলে দেখতে। এখানে মন্দিরের নিয়ম হচ্ছে এরকম সারাং পরা, হাফ প্যান্ট থাকলে পায়ে জড়াতে হয়, আর আমাদের যেহেতু ফুল প্যান্ট আছে, আমাদের এই যে এই স্কার্ফটা এটা কোমরে বাঁধতে হবে।
আমরা প্রবেশ করলাম Uluwatu টেম্পলে। এই মন্দিরটি সমুদ্রের ধারে, খুবই সুন্দর, যদিও মন্দিরের ভেতরে প্রবেশ করা যায় না। তবে এই পুরো চত্বরটি অপূর্ব সুন্দর এবং খুবই ফটোজেনিক। এখানে মানুষ আসে সানসেট দেখার জন্য, যেমন আমরা এখানে এসেছি ঠিক সূর্যাস্তের আগে। এখানে কেচাক ডান্স এবং সানসেট এই দুটো দেখার জন্যই মানুষ আসে। এই মন্দিরে হনুমানের উৎপাত রয়েছে খুবই, চশমা এবং ফোন খুবই সাবধানে রাখবেন।
ওই যে দূরে গ্যালারি দেখা যাচ্ছে, ওখানে হয় কেচাক ডান্স। আর এই হচ্ছে Uluwatu Temple. এটা হচ্ছে টেম্পলের ভিউ পয়েন্ট। নিচে খুব হা মানে খাড়া পাহাড়, নামা যায় না নিচে। এটা হচ্ছে Uluwatu টেম্পলের সানসেট পয়েন্ট। সানসেট দেখবে বলে এখানে সব লোক বসে আছে। আর সমুদ্রের ভিউটা একটু দেখাই, ভিউটা কিছুটা এইরকম। এইখান দিয়ে সিঁড়ি রয়েছে, হেঁটে হেঁটে যাওয়া যায় দূরে। Uluwatu টেম্পলে কেচাক ডান্স শো হয়, তো এখান থেকে তার টিকিট নিতে লাগে। তো এর টাইম হচ্ছে এইরকম এবং টিকিট প্রাইসও এরকম দেওয়া আছে এখানটা। আমাদের টিকিট নেওয়া হয়ে গেছে, এই যে এবার আমি যাচ্ছি শো দেখতে।
শুরু হলো কেচাক ডান্স। স্থানীয় এই নাচের বিশেষত্ব হলো এই নাচে মিউজিকের বদলে ব্যবহার করা হয় যারা নাচ করছেন তাদের মুখ থেকে উচ্চারিত কেচাক কেচাক শব্দ, যা দিয়েই মিউজিকের আবহ তৈরি হয় এবং রামায়ণের গল্প অবলম্বনে এই নৃত্য পরিবেশন করা হয়। গ্যালারিতে বসে কেচাক ডান্স দেখতে দেখতে অবশ্যই চোখ রাখবেন সমুদ্রের দিকে। এত অপূর্ব মায়াবী সূর্যাস্ত এর আগে আমি কখনো দেখিনি।
মন্দির ঘুরে চলে এসেছি kuta শহরে। সন্ধেটা এখানেই কাটাবো।
তো আমরা চলে এসেছি এখন স্পাইস মন্ত্রা। এটা হচ্ছে kuta মেন এরিয়া, যেখানে প্রচুর হোটেল, রেস্টুরেন্ট, বার অনেক কিছু রয়েছে, শপিং রয়েছে। তো আমরা এখানে এসেছি আর আজকে ডিনারটা আমরা এখানেই করব। খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট। আমরা তো এই রেস্টুরেন্টে ডিনার করতে এসেছি। এখানে আলোটা খুব কম। আর ইন্ডিয়ান ডিনার নিয়ে চলে এসেছি আমি। আমার অনেক কিছু আইটেম আছে, আর নান রুটিও আছে, সেটা আমি এখনো আনিনি, নিয়ে আসবো।
দারুণ সুন্দর আলো ঝলমলে ও প্রাণবন্ত শহর হলো এই kuta. এখানে নাইট লাইফও এনজয় করার মতো অনেক কিছু রয়েছে। এন্টারটেনমেন্টে ভরপুর এই kuta শহর। শহরের চারপাশে রয়েছে এরকম বার, রেস্টুরেন্ট, যেখানে লাইভ নাচ হচ্ছে, গান হচ্ছে। এখানে আপনারা সময় কাটাতে পারেন। নাইট ক্লাবও রয়েছে, তবে সেখানে ছোট বাচ্চাদের নিয়ে প্রবেশ নিষিদ্ধ। আজকের ভ্রমণ পর্ব আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে অনুরোধ করব। আর যারা নতুন দেখছেন তাদের সাবস্ক্রাইব করে পাশে থাকতে বলবো। পরের পর্বে আপনাদের নিয়ে আসবো তৃতীয় দিনে আমরা বালিতে যা ঘুরে দেখেছিলাম সেই ভ্রমণের গল্প। ভালো থাকবেন, দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।